বন্ধুরা, আজকে আমি নিজেদের ক্ষেতের ওলকচু রান্না করব। দেখি কত বড় হয়েছে।
এখানে ছিল, গাছ মারা গেছে।
গাছ নাই। এই যে গাছ অনেক বড় হয়েছিল, এই যে শুকিয়ে গেছে। এই
এত বড়,
বুঝছে, বড় হয়েছে না,
আসলে এত বড় আশা করিনি, কারণ এখানে যত্ন করা হয়নি, শুধু হ্যাঁ
যত্ন করি নাই, এতে কোনো সার ঔষধ কিছু পড়ে নাই, শুধু ফেলাইয়ে রাখছি, রুইও নাই।
হ্যাঁ
যে মাটি কোপাইয়া রোবো সেটাও আমি রুই নাই।
একটু গর্ত করে জাস্ট গর্তে ফেলে রাখছো। দেখো কতগুলো কন্দ,
গাড়ি আর গাড়ি।
বাইরে বের করো।
অনেক কষ্ট হয়েছে বন্ধুরা খুঁজতে। এই যে ওল কচু অনেক গাড়ি হয়েছে, ওই জায়গায় রেখে আইছি অনেকগুলা। এই যে গাড়ি না, এই যে ফোলা শুরু করছে না, এই দেখছো, এইরকম ফলতে থাকতো, চারিদিকে এই ফলতে থাকতো।
হুম হুম আরো 2-1 বছর রেখে দিলে না?
এই গাড়িগুলো লাগিয়ে রাখবো, আবার অন্য গাছ হবে।
এর প্রত্যেকটা এক একটা গাছ হবে।
হ্যাঁ, প্রত্যেকটা এক একটা গাছ হবে।
হুম,
বন্ধুরা এই দেখুন কত বড় ওলকচু। এই ওলকচুটা এক বছরে এত বড় হয়েছে। আমি কোনো সার ঔষধ ব্যবহার করিনি। ছোটকালে বইতে পড়েছি ওল খেয়েও না ধরবে গলা, কিন্তু না, আমি আজকে সুপারি দিয়ে রান্না করব। এবার এটাকে কেটে নিই। কিভাবে কাটি আপনারা দেখুন, কত সুন্দর।
দুইটা বাদামের মতো দেখাচ্ছে, কিডনি।
মুখের দাঁতটা একটু বেশি ফেলাইলাম। ওলকচু তো ভয় খায়, কিন্তু ভয় হবে না আশা করি। সুপারি দিয়ে রান্না করব।
বাকিটা খেয়েই আমরা বুঝতে পারবো নাকি?
হ্যাঁ,
তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, পরবর্তী কোনো ভিডিওতে ওল রোপণ করার পদ্ধতিও দেখিয়ে দিবা।
আমি আজকে এই লেটা মাছটা দিয়ে ওলকচু রান্না করব। এই দেখুন, একটা লেটা মাছ পেয়েছি, একটু ছোট ছোট করে দেব, তাহলে ভাজাটা ভালো হবে। এই আমাদের ওলকচু লেটা মাছ দিয়ে রান্না খুব ভালো লাগে। এবারে আমি এই ওলকচুটাকে লবণ দিয়ে মেখে রেখে দেব 10 মিনিট। হাত দিয়ে নাড়বো না, এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখবো। আমি এখন এটা এভাবে রেখে দেব ঢাকা দিয়ে। এর থেকে একটা জল বেরাই যাবে, তাহলে গলা ধরবে না। বন্ধুরা, ক্ষেতের ওল আর ক্ষেতের লাল শাক খাবো আজকে। দেখুন, একদম কোনো কীটনাশক ব্যবহার করিনি, সার ঔষধ কিছু না। কি মোটা মোটা বড় বড় হয়েছে দেখছেন। এই লাল শাক শুধু তেল দিয়ে রান্না করলেও খুব স্বাদ লাগে। আবার লাগিয়ে দেবো, আবার 15 দিনের মধ্যে লাল শাক হয়ে যাবে। হয়েছে, আজকে এর থেকে হয়ে যাবে। রান্না করি তাড়াতাড়ি। হলুদ দেব, কাঁচা জিরা আর মরিচ বাটা। জলটা ফুটে ওঠার পর দেব। কোনো সার ছাড়াই, এমনকি গোবর সার তাও ছিল না। জায়গা ভালো হইলেই হয়, বেলে মাটি। আমি এই ওলটাকে গরম জলে ধুয়ে নিচ্ছি। জলটা ফুটে উঠেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই দেখুন সুপারি, আমি সুপারি দিয়ে ওল কচু রান্না করব। এই সুপারি দিয়ে দিচ্ছি, একটু কালা হয় নাই কিছু নেই। একটু জিরা দারচিনি বাটা দিয়ে দিচ্ছি। জিরে, তাই কড়া লাল হচ্ছে। এই দেখুন দাদারা দিদিরা, আমাদের নিজেদের ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা। এটা লাল শাকে দিব, খুব স্বাদ হবে। বন্ধুরা, ক্ষেতের লাল শাক আর ক্ষেতের ওলকচু খেয়ে দেখি রান্না করেছি। গরম গরম ভাত, গরম গরম ভাত আর শীতের সবজি। বন্ধুরা, ক্ষেতের লাল শাক খুব টেস্ট, একদম কোনো সার ঔষধ কিছু না, খালি বিচি ফেলে রাখছি, হয়ে গেছে। খুব স্বাদ লাগে, টেস্ট লাগে। দেখুন বন্ধুরা, ভাতটা কেমন লাল হয়ে গেছে। বন্ধুরা, ওল কচু খেয়ে দেখি, একেবারে গলে গেছে।
আলু থেকে বললি। বন্ধুরা, এতটা ভালো লাগে যে মাছ মাংসতে এত স্বাদ হয় না। এই কচু দিয়ে আপনি এক থাল ভাত খেয়ে ফেলবেন। একটু লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।